হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তো আজকে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা সবার জন্য, শুধুমাত্র ভক্তের জন্য নয়, ভক্ত এবং যারা ভক্তি জীবন পালন করছেন না তাদের জন্য, সবার জন্য অত্যন্ত একটি শিক্ষণীয় বিষয়। আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকের আমাদের যে বিষয়, যে সাবজেক্ট, সেটা হলো কি করে প্রত্যেকে তার কর্মের জায়গায় থেকে থেকে স্ব স্ব বৃত্তি অনুযায়ী সে জীবনে সফলতা অর্জন করতে পারে। অর্থাৎ কি করে একজন ব্যক্তি তার কর্মের সফলতা পেতে পারে। দেখুন, আমরা এই জগতে সবাই কর্ম করি এবং কর্মে করলেও সবাই কিন্তু তার মন মতো সফলতা পায় না। তো সবাই কর্ম করে, কিন্তু কর্মের সফলতা সবাই চায়, কিন্তু সবাই পায় না। তো আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। মানুষ দেখবেন আজকে বর্তমান সমাজে কর্মে নিয়ে কি করে কর্মের সফলতা আসবে তা নিয়ে বিভিন্ন রকম সেমিনার, বিভিন্ন রকম মানুষকে মোটিভ করা হয় অনেক কিছু বিভিন্নভাবে। একজন স্টুডেন্টকে তাকে বিভিন্ন রকম মাস্টাররা বোঝায়, একজন বিজনেসম্যানকে তার বস বোঝায়, সবাই প্রত্যেকে তার কর্মের জায়গায় সবাইকে কী করে সফল হবে সেই নিয়ে বিভিন্ন রকম বোঝানো হয়। কিন্তু তথাপি আমরা দেখি যে সবাই কখনো কর্মের সফলতা পায় না। তো এর কারণ কি এবং কিভাবে কর্মের সফলতা পাবো, অর্থাৎ কর্মের সফলতা, আমাদের বিষয়টা আজকে হচ্ছে কর্ম করে কী করলে সাফল্যতা লাভ করা যাবে, সফলতা অর্জন করা যাবে, সেই বিষয় নিয়ে আমরা কিছু শিক্ষণীয় বিষয় নিয়ে আলোচনা করব। এবং এটার আমরা মূল বিষয়, মূল থেকে আমরা এটা আলোচনা করব যে কি করে কর্ম করলে সাকসেস হওয়া যায়। অনেক রকম দিক আছে, কিন্তু আমরা যেটা মূল বিষয়, যেটা ভগবান বলছেন, ভগবান এই সম্বন্ধে কি বলছেন, শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান অষ্টাদশ অধ্যায়ের আপনারা দেখবেন লাস্ট মোক্ষ যোগে 14 নম্বর শ্লোকে ভগবান এই বিষয়ে খুব সুন্দর ডিটেলস, খুব সুন্দরভাবে বুঝিয়েছেন অর্জুনকে যে কি করে কর্ম করলে সফলতা আসে। তো সেখানে বলা হচ্ছেন, অধিষ্ঠান তথা কর্তা করণং চ পৃথক বিদম বিবিধাস্য পৃথক চেষ্টা দৈবং চৈবাত্র পঞ্চমম। এই যে পঞ্চমম, দৈবং চৈবাত্র পঞ্চমম, যে একটা কর্মের পিছনে পাঁচটা কারণ থাকে। কি আমি এই শ্লোকটার সহজভাবে ব্যাখ্যা করে বুঝালে আপনারা বুঝতে পারবেন। যদিও ভগবান একরকম মিনিংস দিয়েছে, কিন্তু আমি এটা বোঝার ক্ষেত্রে সুন্দরভাবে ভেঙে বলার চেষ্টা করছি। বলা হচ্ছে একটা কর্মের পিছনে পাঁচটা কারণ থাকে। যখন সেই পাঁচটা কারণ যথাযথ হয় তখন মানুষ সেই কর্মের সফলতা অর্জন করতে পারে। যেমন কি বলা হচ্ছে অধিষ্ঠান, একটা কাজ করতে হলে প্রথম কি দরকার? অধিষ্ঠান। অধিষ্ঠান মানে বাংলা অর্থ এটা ভগবান বলছেন, অধিষ্ঠান মানে হচ্ছেন, যদি সংস্কৃত ধরা হয় সেটা একরকম, আমি সহজ বাংলা বোঝানোর চেষ্টা করছি। অধিষ্ঠান মানে হচ্ছে একটা স্থান, হ্যাঁ, একটা জায়গা।
একটা কর্ম করতে গেলে প্রথম সবার আগে দরকার একটা জায়গা, তাই না? ধরুন কোনো স্টুডেন্ট, ধরুন আমি একটা স্টুডেন্ট দিয়ে বোঝাচ্ছি, একটা ছাত্র পড়াশোনা করে কী করে সফলতা অর্জন করবে, ভালো রেজাল্ট করবে, সেই রকম একটা ছাত্র পড়াশোনার জন্য কি দরকার? উপযুক্ত একটা ঘর দরকার, স্থান দরকার, তাই না? একটা স্থান, সেটাই বলছেন ভগবান, অধিষ্ঠান তথা কর্তা। এবং স্থান হলো, স্থানের পরে কি হবে? উপযুক্ত ঘর হলো। উপযুক্ত ঘর হলে তো হবে না, তার জন্য একজন কর্তা ব্যক্তি দরকার, অর্থাৎ স্টুডেন্ট। হ্যাঁ, তাহলে কটা হলো? অধিষ্ঠান তথা কর্তা। আর কি দরকার? করণংচ পৃথক বিধম, পৃথক বিভম, বিবিধ উপকরণ দরকার। একটা ঘর আছে, স্থান আছে, অধিষ্ঠান আছে, ব্যক্তি আছে, কর্তা আছে অর্থাৎ, এবং তার পাশাপাশি কি দরকার? উপকরণ, অর্থাৎ বই, খাতা, পেন্সিল, যা যা স্টুডেন্টদের থাকা দরকার। তাহলে কটা হলো? তিনটে হলো, অধিষ্ঠান তথা কর্তা করণং চ পৃথক বিধম। তারপরে চতুর্থ কি? বিবিধাস পৃথক চেষ্টা। দেখুন, আপনার অধিষ্ঠান খুব সুন্দর ঘর আছে, হ্যাঁ, খুব সুন্দর চেয়ার টেবিল আছে, ল্যাম্প আছে, সব কিছু ভালো, বই খাতা, ব্যক্তি, ছেলে সব কিছু আছে, কিন্তু এগুলো থাকলে কি হবে? যদি সেই স্টুডেন্টের কোনো ইচ্ছে না থাকে পড়াশোনা করার, তাহলে কি হবে? কখনোই হবে না। তো তাহলে কি দরকার? বিবিধাস পৃথক চেষ্টা, অর্থাৎ স্টুডেন্ট যিনি পড়বে তার চেষ্টাটা হচ্ছে মেন। এই তিনটের পরে যেটা মেন বিষয় সেটা হচ্ছে চেষ্টা। যদি আমার চেষ্টা না থাকে, আমার সব কিছু আছে, তাহলে আমি পড়াশোনা করতে পারবো না, আর করলেও সেরকম আমার রেজাল্ট আসবে না, কারণ আমার ইচ্ছেই নেই, হ্যাঁ না? প্রথম কথা তো করতে পারবো না, করলেও যদি আমি জোর জবরদস্তি করে ভালো রেজাল্ট আসবে না। তো ইচ্ছাটা ফ্যাক্ট। তাহলে চারটে হলো অধিষ্ঠান, কর্তা, বিবিধ উপকরণ, আর হচ্ছে কি চেষ্টা। তাহলে দেখুন এখন আর কি বাকি থাকে? চেষ্টা, সব কিছু আছে আর আমার চেষ্টা আছে, তাহলে তো কর্ম সফলতা হওয়া যাবে, তাই না? আর কি দরকার? কিন্তু ভগবান সেটা বলছে না। দেখুন, জগতের মানুষ এই চারটেকে মানে, কিন্তু তারপরে যেটা মেন জিনিস, যেহেতু আমরা সেটা জানি না বা জানলেও মানি না, তার জন্য আমাদের জীবনে কর্মে সফলতা আসে না। এটা হচ্ছে ফ্যাক্ট, এটা জানতে হবে। কি না ভগবান বলছেন দৈবাং চৈবাত্র পঞ্চমম, পঞ্চম কারণ কি? দৈবং, আমার ইচ্ছা। যদি ভগবানের ইচ্ছা না থাকে, অর্থাৎ ভগবানের কৃপা না থাকে, তাহলে এত কিছু থাকলেও আপনার উপকরণ থাকতে পারে, আপনার বাবার অনেক টাকা থাকতে পারে, সুন্দর লাক্সারিয়াস ঘর, পড়ার অনুকূল পরিবেশ থাকতে পারে, ভালো অ্যাটমসফিয়ার, সব কিছু থাকতে পারে আপনার ইচ্ছা, বাট ভগবানের কৃপা নেই, তাহলে আপনি আপনার পড়াশোনার ক্ষেত্রে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। কীরকম? দেখুন, এটা একটা উদাহরণ দিলে বুঝবেন। অনেক ছেলেপেলে আছে, যেরকম ওগুলো বললাম, সব কিছু আছে, ইচ্ছা আছে, কিন্তু দেখা যাচ্ছে ওই ছেলেটা যেদিন এক্সাম পড়া পরীক্ষা হবে, ভালো প্রিপারেশন নিল, সব কিছু পড়াশোনা করে স্কুলে যাচ্ছে পরীক্ষা দিতে, এক্সাম দিতে, হট করে দেখা গেলো রাস্তায় কোনো দুর্ঘটনা হয়ে গেলো। এটা কি কারণ? এটা দৈবের ইচ্ছা, এটা ভগবান তার পূর্ব কর্ম অনুযায়ী ভগবানের ইচ্ছা এটা হয়েছে। তার মানে কি সব কিছু করলেও সফলতা আসলো না। কিংবা দেখা যাচ্ছে আপনি বলতে পারেন রাস্তা চলতে চলতে এরকম হতে পারে, হ্যাঁ এটা স্বাভাবিক, কিন্তু না, দেখুন এরকম অনেক ক্ষেত্রে হয়, কখনো কি হয়, একজন মানুষ এরকম, যেরকম স্টুডেন্টদের কথা বলছি, পরীক্ষার হলে যাবে কি তার আগে দেখা যাচ্ছে কোনো শারীরিক সমস্যা হয়ে গেল, বা বাড়িতে কোনো ঝামেলা হয়ে গেল, বা এখন যেরকম হয় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কোনো ব্রেকআপ হয়ে গেলো ইত্যাদি ইত্যাদি, বিভিন্ন রকম ফ্রাস্ট্রেশন চলে আসবে। বাড়িতে কিছু মানে বিভিন্ন রকম একটা এক্সাম হয়ে গেলো, মানে আপনার হয়তো যেতে যেতে রাস্তাতে আপনার চিন্তা হয়ে গেলো, টাকা চলে গেলো, মোবাইল পড়ে গেলো, বা পরীক্ষার হলে গিয়েও দেখা যাচ্ছে আপনি পড়ে গেলেন সব কিছু, বা দেখা যাচ্ছে আপনার এমন একটা ওই সময় আপনার মাথায় সব কিছু অ্যান্সারগুলো আসছে না, ইত্যাদি ইত্যাদি কারণ থাকতে পারে। তার মানে কি, এটাই ভগবান বলছেন গীতাতে, ভগবান খুব সুন্দর বোঝাচ্ছে যে একজন ব্যক্তি কর্ম করতে পারে, কিন্তু কর্মের পাশাপাশি যদি আমার অনুমোদন না থাকে, আমি তাকে সফলতা যদি না দিই, সে কখনো সফল হতে পারে না। আর এইখানে মানুষ যেহেতু এইটা জানে না, বা জানলে অনেকে মানে না, বা অনেকে বিশ্বাস করে না, তার জন্য তার জীবনের দেখুন আপনি জাগতিক সফলতা হয়তো কিছু পেতে পারেন পূর্ব সংস্কার পূর্ব পুণ্যের ফলে, কিন্তু আধ্যাত্মিক জীবনে তো কখনোই ভগবানের কৃপা ছাড়া আপনি সফলতা পাবেন না। আর এটা জাগতিক জীবনের ক্ষেত্রেও 100% এরকম। এই যে আমি যেটা উদাহরণ দিলাম এটা কত যথার্থ। হ্যাঁ, যেরকম আপনি আরেকটা উদাহরণ নিতে পারি তাহলে বুঝতে পারবেন। বাড়িতে, প্রত্যেকটা বাড়িতে মায়েরা রান্না করে, তাই না? তো রান্না করলে রান্নার ক্ষেত্র খুব সুন্দর রান্নাঘর অর্থাৎ অধিষ্ঠান থাকে, হ্যাঁ, একজন ব্যক্তি অর্থাৎ মা যিনি রান্না করেন, গৃহবধূ তিনি থাকেন। তারপরে কি সুন্দর করে উপকরণ সব কিছু, তেল মশলা ঝাল সব কিছু আছে, হ্যাঁ সব কিছু আছে, এবং রান্না করার ইচ্ছাটাও আছে। কিন্তু হট করে দেখা যাচ্ছে আপনার বাড়িতে আপনার স্বামী, ঠিক আছে, এসে ঝামেলা করলো, প্রতি মানে কিছু একটা ঝামেলা হয়ে গেল, হ্যাঁ, তো আপনি কি করলেন, সব কিছু থাকার পরে রান্না করতে পারবেন না, বা আপনার কোনো একটা শারীরিক সমস্যা হয়ে গেল, হ্যাঁ, তাহলে সবাই অভুক্ত থাকতে হবে। তো এইভাবে আমরা প্রতিটা ক্ষেত্রে জীবনের, হ্যাঁ, দেখতে পারি কি যে সব কিছু থাকলে হবে না, ভগবানের একটা ইচ্ছা, দৈবের ইচ্ছা, পরমাত্মার ইচ্ছা, যেটাকে ভগবান নিজে বলছেন, উপদ্রষ্টা অনুমন্তা চ ভর্তা ভক্তা মহেশ্বরম পরমাত্মেতে চাপ্যক্তি দেহিনহস্মিন পুরুষ পরম। ভগবান বলছেন উপদ্রষ্টা অনুমন্তা, আমি হচ্ছি উপদেষ্টা অনুমন্তা, আমি অনুমোদন করি। জীব শুধু ইচ্ছা করতে পারে, আপনার সবকিছু থাকার ফলে আপনি শুধু ইচ্ছা প্রচেষ্টা করতে পারেন, কিন্তু যতক্ষণ অবধি ভগবানের অনুমোদন না হচ্ছে ততক্ষণ অবধি আপনি কর্মের সফলতা আসতে পারবেন না। এটা হচ্ছে মেন। তাহলে আমরা আমাদের জীবনে মূল শিক্ষণীয় বিষয় হচ্ছে যা কিছু করবো, যে যেই স্থানে আছে, হ্যাঁ, কোনো কর্মেই যদি ভগবত অর্পিত হয়, বিশেষ করে ভগবানের ইচ্ছা দ্বারা হয়, সেটা কোনোটাই ছোট নয়। তো আমরা যদি যে যেই কর্মতে আছি, ইনভলভ আছি, যেই কর্ম আমরা করছি নিষ্ঠা সহকারে করব, ফার্স্ট তো এইটা, সব কিছু নিয়ে নিষ্ঠা সহকারে করব। কিন্তু আমরা যদি শুধু একটু ভগবানের প্রতি বিশ্বাস রাখি এবং ভগবানের কাছে প্রার্থনা করি, তাহলে ভগবানের কৃপায় ওই কর্মটা খুব সুন্দর সফল আসবে, সফলতা হবে। পুরাণে এরকম অনেক ঘটনা আছে। দেখুন, আমি একটা পুরাণের খুব সুন্দর একটা পৌরাণিক কাহিনী বলবো, তাহলে বুঝতে পারবেন যে একবার বিভিন্ন দেবতাদের একটা মিটিং সভা হলো। এই জগতে আমরা দেখি অনেক সময় কত সুন্দর সভা মিটিং হয় বিভিন্ন রকম পারপাসে। তো ভগবানেরও এরকম বিভিন্ন পরিষদ মণ্ডলী আছে যারা বিভিন্ন ব্রহ্মাণ্ডের সমস্যা হলে তারা মিটিং করে। হ্যাঁ, বিভিন্ন এই ব্রহ্মাণ্ডটা দেখুন, আমরা যে কোনো জায়গায় আমরা আমাদের কর্পোরেশনে যে কোনো একটা সমস্যা হলে কত রকম সভা সমিতি করি, তাই না? তো ভগবান এত বড় একটা ব্রহ্মাণ্ড পরিচালনা করছে, এখানে তো বিভিন্ন রকম সমস্যা হতে পারে। তাই ভগবানের যারা আপনার কর্মচারী, বিশেষ করে ভগবানের যারা সেবক, তাদের নিয়েও ভগবান মাঝে মাঝে বিভিন্ন রকম মিটিং হয়। তো একসময় এরকম ভগবান একটা মিটিংয়ের ইয়ে করলো। হ্যাঁ, পুরাণে বর্ণনা আছে একটা খুব সুন্দর কাহিনী। তো ভগবান সমস্ত দেবতাদের ডাকলো, তো এক এক করে সব দেবতারা আসলো। হ্যাঁ, তো একবার ওই সভাতেই, একবার না, ওই সভাতেই কি হয়েছিল, প্রথমে এরকম বিষ্ণু ভগবান তো ওখানে আছে, তো ভগবান যখন থাকে ভগবানের একজন বাহন থাকে। সব দেবতাদের আমরা জানি আমাদের সনাতন ধর্ম অনুযায়ী দেবতাদের বাহন থাকে। তো ভগবানের বাহন হচ্ছেন সাধারণত কৃষ্ণের বা বিষ্ণুর বাহন হচ্ছেন গরুড় দেব। তো গরুড় দেব বাইরে অপেক্ষা করছে, বাহনরা সব বাইরে, সব আর সব যারা মেন তারা সব ভিতরে ঢুকছে। তো বাহন বাইরে আছে গরুড় দেব। তো এইভাবে একটা শিব আসছিল, শিব এসছে, শিবের দেখবেন গলায় সাপ টাপ থাকে। হ্যাঁ, শিব চলে গেলো সাপ রেখে। হ্যাঁ, তো এভাবে সবাই যাচ্ছে যাচ্ছে, তো যমরাজও আসতেছিল, যমরাজকে নিয়েও মিটিং হবে, যমরাজ আসছিল। তো যমরাজ যখন ঢুকছিলেন ভগবানের সভাতে, তখন বাইরে দেখছে একটা বৃক্ষের মধ্যে, হ্যাঁ, একটা ছোট পাখি, হ্যাঁ, বসে আছে। তো যমরাজের দেখুন, যমরাজ জানে যে প্রতিটা জীবের কবে মৃত্যু হবে না হবে, যমরাজ এগুলো হিসাব নেই, যেহেতু যমরাজের এটা সেবা। তো যমরাজ সকালবেলা যখন বেরিয়েছিলেন তখন উনি দেখেছিলেন হিসাব করে যে এই পাখিটার আজকে মৃত্যু আছে না, কোথায় মৃত্যু আছে। তো তার জন্য যমরাজ যখন ঢুকছিলেন তখন ওই পাখিটার দিকে একটু কুর দৃষ্টিতে, মানে আড় দৃষ্টিতে তাকিয়েছিলেন, যে একটু দুঃখ প্রকাশ করছিলেন যে পাখিটার আজকে মৃত্যু হয়ে যাবে। তখন গরুড়দেব ওখানে ওইটা লক্ষ্য করেছিলেন এবং গরুড়দেব লক্ষ্য করার পরে গরুড়দেব দেখছিলেন যে যমরাজ যেহেতু ইনার দিকে এরকম অশুভ দৃষ্টিতে দৃষ্টিপাত করেছেন, তার মানে পক্ষীটার হয়তো মৃত্যু হবে। আর যেহেতু আমরা জানি গরুর হচ্ছে পক্ষীদের রাজা, তো গরুর একটু মন খারাপ হয়েছে যে আমার ছোট, আমার সবংশীয়, আমার ভাই বোন পাখি, এর আজকে মৃত্যু হবে। তো গরুড়দেব কী করেছিল, বুদ্ধি করে, হ্যাঁ, গরুড়দেব খুব সুন্দর প্রচেষ্টা করে ওই পাখিটাকে প্রায় শত শত মাইল দূরে একটা হিমালয়ের কোটরে গিয়ে রেখে আসলো একটা বৃক্ষের মধ্যে, যাতে যমরাজের দৃষ্টি এড়িয়ে আর মৃত্যু না হয়। তখন গরুড়দেব ওইটা, গরুড়দেবের আমরা জানি ভীষণ গতি, তিনি মনের থেকে দ্রুত চলে, যেহেতু ভগবানের বাহন। তো তিনি মুহূর্তের মধ্যে ওইটা রেখে চলে আসলো, এসে এখানে বসে আছে, খুব মনে মনে খুব আনন্দ পাচ্ছে যে আজকে হয়তো পাখিটাকে রক্ষা হলো। তখন ইতিমধ্যে কি হলো, যখন মিটিংটা শেষ হলো, তো সবাই যখন বেরোচ্ছিল তখন যথারীতি যমরাজও বেরোলো। এবং যমরাজ যখন বেরোচ্ছিল তখন গরুড়দেব দেখে হাসছিল, আর গরুড়দেব বলছেন, আচ্ছা আপনি ঢোকার সময় আপনি যেভাবে দৃষ্টিপাত করছিলেন আমার একটা পাখির দিকে, এখন আমাকে দেশে দেখে আবার হাসছেন, তো এই কারণগুলো কি আপনি একটু বলবেন? তো যমরাজ বলছিল, দেখো ভগবানের কি অপূর্ব, মানে অপূর্ব ইচ্ছা, ভগবানের যে অপূর্ব পরিকল্পনা, সেটা আমি এখন বুঝতে পারছি, তাই আমি হাসছি। আর যাওয়ার সময় পাখিটাকে দেখে তাই আমি একটু অশুভ দৃষ্টিতে তাকিয়েছিলাম। তখন গুরুদেব বলছে, কি কি অশুভ দৃষ্টি বা কি ভগবানের পরিকল্পনা একটু খুলে বলুন। তখন গুরুদেব যমরাজ বলছেন, আজকে আমি সকালবেলা ঘর থেকে যখন বেরোচ্ছিলাম তখন আমি দেখছিলাম যে এই যে পাখিটা এখানে, এই পাখিটার এখান থেকে শত শত মাইল দূরে একটা হিমালয়ের একটা বৃক্ষের মধ্যে তার মৃত্যু আছে, একটা সাপ তাকে খেয়ে নেবে। কিন্তু আমি যখন ঢুকছিলাম তখন ভাবছিলাম এই পাখিটা এখানে বসে আছে, তো এই মুহূর্তে এই কিছুক্ষণের মধ্যে শত শত মাইল অতিক্রম করে পাখিটা ওখানে যাবে কি করে? তাই আমি তার দিকে তাকিয়েছিলাম আর ভাবছিলাম এটা কি করে সম্ভব। কিন্তু ভগবানের ইচ্ছে এখন বেরিয়ে সেটা বুঝলাম যে তুমি সেই কাজটা ভগবানের ইচ্ছা করে দিয়েছো, হ্যাঁ, যে যার যেখানে মৃত্যু সেখানে তাকে নিয়ে গেল। তো দেখুন, গরুড়দেবের প্রচেষ্টা, গুরুদেবের ইচ্ছা, সবকিছু গুরুদেব তাকে বাঁচাতে চাইলো, কিন্তু ভগবানের ইচ্ছা ওই যে তার আজকে মৃত্যু হবে, তাই ভগবানের ব্যবস্থা গুরুদেব তাকে সেখানে রেখে আসতো। যদিও গুরুদেব জানতো না, কিন্তু দেখুন ভগবান যার যেটা কপালে হওয়ার সেটা হচ্ছে। আমরা চাইলেও কাউকে এইভাবে বাঁচাতে পারবো না যদি তার কর্মে থাকে, ভগবানের ইচ্ছা। কিন্তু অপর প্রান্তে দেখুন আরেকটা, তখন তাহলে আপনার কেউ বলতে পারে, তাহলে এই যে এইদিকে দেখতে পাচ্ছি একদিকে যে একজনের যেখানে যার কর্ম যেটা আছে সেটা হবে, তাহলে চেষ্টা করে কি লাভ? হ্যাঁ, আপনি বলতে পারেন এই উদাহরণটার মাধ্যমে কি তাহলে এটাই প্রমাণিত হলো? তার আগে আমি বললাম না ভগবানের আপনার চেষ্টা, ভগবানের ইচ্ছাগুলো লাগবে, এখন বলছেন না এটা গুরুদেবের চেষ্টাতেও হচ্ছে না, ভগবানের যেটা ইচ্ছা সেটা হলো, তাহলে এটা কন্ট্রাডিক্টরি একটা বিরোধ, আপাতত বিরোধমূলক একটা উক্তি হয়ে গেল না? কিন্তু না, দেখুন ভগবান চাইলে তো অবশ্যই রক্ষা করতে পারতো, ভগবানের হ্যাঁ ইচ্ছা। যেরকম অনুরূপ আরেকটা কাহিনী আছে, মানে এটার বিপরীতে বোঝানোর জন্য বলছি, মার্কেন্ডীয় পুরাণে একটা খুব সুন্দর কাহিনী আছে। মার্কেন্ডীয় ঋষি, আপনারা নাম শুনবেন, মার্কেন্ডীয় ঋষি, ওনার পিতৃ একটা পুত্র ছিল, হ্যাঁ, মৃকণ্ড ঋষি, মার্কেন্ড ঋষির পুত্র মৃকণ্ড ঋষি। তো ওই মার্কেন্ড ঋষি যে এত তপস্বী ছিল, উনি ভূত ভবিষ্যৎ অর্থাৎ একটা জীবের সব দেখতে পারতো, ঠিক আছে। তো ওনার যখন পুত্র সন্তান হলো, তো উনি গণনা করে দেখলো, উনি দেখলো যে আমার এই পুত্র সন্তানটার হ্যাঁ আয়ু মাত্র 7 দিন। তো যখন এটা সে জানতে পারলো, খুব দুঃখ পেলো মনে মনে, ইস আমার একটা পুত্র সন্তান হলো কিন্তু তাও কি 7 দিন আয়ু, বেশি দিন বাঁচবে না। তো তখন কি করলো উনি, যখন উনি যেহেতু তপস্বী ছিল, উনার তপস্যার জন্য বিভিন্ন দেবতারা উনার গৃহে আসতো। তো উনি যখন সমস্ত দেবতারা আসতো, বিভিন্ন বৈষ্ণবরা বিশেষ করে আসতো, তখন সবার কাছে উনার ছেলেটাকে নিয়ে গিয়ে আশীর্বাদ যাচনা করতো, আর সবাই আশীর্বাদ দিয়ে চলে যেত।
তো একসময় মহাদেব বৈষ্ণব নাম যথাশম্ভু তিনি আসলেন। তো মহাদেব যখন আসলো তখন এই মার্কণ্ডেয় ঋষি তার ছেলেটাকে মহাদেবের কোলে দিল। আর মহাদেবের কোলে দেওয়ার পরে মহাদেব বলছে, তথাস্তু, দীর্ঘজীবী হয়, আয়ুষ্মান ভব, তুমি অনেক দিন বাঁচো। তখন মার্কণ্ডেয় ঋষি মহাদেবকে বলছেন, দেখুন আপনি হচ্ছেন বৈষ্ণব, বৈষ্ণব শ্রেষ্ঠ, আপনার কথা কখনো বিফল হতে পারে না। আমি জানি আমার এই ছেলে মাত্র 5 দিন বাঁচবে, 7 দিন বাঁচবে, কিন্তু আপনি বৈষ্ণব, আপনার কথা মিথ্যা না, আপনি বলছেন দীর্ঘজীবী বহুদিন বাঁচন, তাহলে এটা কি করে সম্ভব আপনি বলুন। তখন মহাদেব বলছে, আচ্ছা এরকম ব্যাপার, আমি তো বর দিলাম, ঠিক আছে। তাহলে কি করলো, এরকম এমন অবস্থায় তারা ব্রহ্মার কাছে গিয়ে বললো, ব্রহ্মা এরকম একটা পরিস্থিতি হয়েছে, আপনার বিধি, আপনি হচ্ছেন বিধি, আপনার নিয়ম অনুযায়ী আমার পুত্র 7 দিন বাঁচবে, আর এদিকে শিব আশীর্বাদ দিয়েছে দীর্ঘজীবী হও, তাহলে কি হবে? তখন ব্রহ্মা বললো, হ্যাঁ আমি যেহেতু আমার এটা বিধান, ভগবান আমাকে এই সেবাটা দিয়েছে, তো আমার এই কথাটাও ভুল হবে না, আর মহাদেব যেহেতু বৈষ্ণব তার কথাটাও ভুল হবে না, তাহলে আমি কি করব, আমার এই পুত্রটাকে আমার কথা রাখবো, 7 দিনে বাঁচবে, কিন্তু এটা মনুষ্য শৈলে 7 দিন নয়, এটা দেবতাদের হিসাবে 7 দিন। আর দেবতাদের হিসাবে 7 দিন মানে হচ্ছেন আমাদের যেরকম আপনার একদিন সমান সমান দেবতাদের, সরি দেবতাদের একদিন সমান সমান আমাদের 6 মাস, এরকম বিভিন্ন। তো এটা একজাক্ট আমার মানে মনে নেই, এটা দেবতাদের বললো কিংবা নাকি ব্রহ্মার 7 দিন অনুযায়ী এরকম কিছু বললো, যাক মানে দীর্ঘজীবী এরকম হলো। তো দেখুন এখানে ওই ছেলেটার মৃত্যু, মার্কণ্ডেয় ঋষির পুত্রের মৃত্যু ছিল কিন্তু 7 দিন, কিন্তু সে যেহেতু চেষ্টা করেছে, চেষ্টার ফলে কি হয়েছে, হ্যাঁ এখানে তার ছেলের দীর্ঘায়ু লাভ হলো। তাহলে দেখুন দুটোই ঠিক, ভগবানের ইচ্ছা বৈষ্ণবের ইচ্ছায় আমাদের কর্মের পরিবর্তন হয়ে যেতে পারে যদি আমরা চেষ্টা করি। ভগবানের ইচ্ছা বৈষ্ণবের ইচ্ছা। মার্কণ্ডেয় ঋষি এরকম নয় যে তার ছেলেকে নিয়ে আলাদা অন্য কারোর কাছে গিয়েছে, কার কাছে গিয়েছে? বৈষ্ণবদের কাছে, ভগবানের পার্শ্বদের কাছে। অর্থাৎ ভক্তিমূলক কাজে যখন আপনি জুড়ে যাবেন, বিশেষ করে পারমার্থিক দিক থেকে, তখন আপনি আপনার জীবনের যে কোনো কর্মতে সফলতা লাভ করতে পারবেন। না হয় নচেত আপনি অনেক চেষ্টা করেও কিন্তু জীবনের সফলতা, হ্যাঁ হয়তো জাগতিক কিছু লাভ হতে পারে, কিন্তু এতে বিশেষ কোনো ফল হবে না। তাহলে আমাদের জীবনে বিশেষ করে বৈষ্ণব সমাজে, ভক্ত সমাজে এবং সবার জন্যই যদি আমরা জীবনে সফলতা অর্জন করতে চাই, আমাদের এই আদর্শ, এই ভগবানের নীতি, ভগবদ্গীতার যে শিক্ষা, এটা আমাদের খুব সুন্দরভাবে বিশ্বাস সহকারে গ্রহণ করে আমাদের জীবনে পাথেয় করে আমরা যদি চলি, তাহলে আমাদের জীবনে আমরা যে যেখানে আছি আমরা জীবনে সফলতা লাভ করতে পারবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।